রাজ্য সরকারের পক্ষ থেকে তিনজন কৌশলী তারা সওয়াল করেছেন তাদের মূল বিষয় হচ্ছে রাজ্য সরকার সওয়ালের দিয়ে দেবে সেটুকুই কর্মচারীরা পেতে পারেন তার বেশি অধিকার কর্মচারীদের নেই এবং কর্মচারী যাতে দাবি করছেন যে সারা ভারত দ্রব্য যে সূচক আছে সেই সূচক অনুযায়ী দিয়ে দিতে হবে সেটা রাজ্য সরকার মানতে রাজি নয় এটা হচ্ছে যে প্রথম বক্তব্য আরেকটি বক্তব্য ঘুরে ফিরে আসে সেটা হচ্ছে যে এত টাকা তাদের নেই টাকার জন্য নাকি ভীষণ কষ্ট হবে আর তিন নম্বর হচ্ছে তারা চেষ্টা করেছিলেন যে এই মামলাটা যদি সুপ্রিম কোর্ট রায় দেয় তবে একটা সর্বভারতীয় প্রতিক্রিয়া হবে অতএব বিভিন্ন রাজ্যকে নোটিশ করে শোনা হয় উদ্দেশ্য ছিল মামলাটাকে পিছিয়ে দেওয়া এইটুকুই আজকে প্রতিবাদ প্রতিবাদ তাদের বলা শেষ হয়ে গিয়েছে আগামীকাল আমাদের পক্ষ থেকে আমরা আমাদের সহজ কিছু আলোচনা হয়নি প্রসঙ্গত যখন রাজ্য সরকারের কৌশলি কমিউনিসিপাল বলছিলেন যে এগুলো সমস্ত অসাংবিধানিক তখন বিচারপতিরা আস্তে আস্তে বললেন যে আমরা যে আদেশ দিচ্ছি সেটাও সাংবিধানিক দিয়ে দেওয়ার সেটা তোমরা দিচ্ছ না কেন সরকারি কর্মচারী কর্মচারী তাদের ভাবনা টাকা দিচ্ছ না কেন এই প্রসঙ্গটা তখন উঠে আসে আবার সরকারের বক্তব্য শুনবে না তো এখনো পর্যন্ত যতটুকু বুঝেছি কালকে আমাদেরই শোনার জন্য দিন ধার্য আছে ওদের যা বলা বলা হয়ে গেছে এখন আমরা আমাদের কথা বলবো ঠিক আছে অনেক ধন্যবাদ